ঠিক আছে। হুম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনের সামনে সদস্যদের যত বাসভবন ছিল, এখান থেকে অসংখ্য ট্রাক বোঝাই করা হয়েছে। এই যে আপনারা দেখেন, এই যে অসংখ্য ট্রাকের মধ্যে মাল বোঝাই করা হয়েছে। আমরা ছাত্ররা আমরা ছাত্ররা এগুলা জব্দ করেছি এবং সেনাবাহিনী আসছে। ইতিমধ্যে আমরা চেক করে দেখবো আসলে এখানে কি কি মাল আছে। জি জি সেনাবাহিনী আসছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ট্রাক, অসংখ্য ট্রাক, অগণিত মাল, এবং আমরা অনেকগুলো ট্রাককে চেক করেছি। এখান থেকে কিছু মদ, বিদেশি মদ পাওয়া গেছে এবং অসংখ্য আরও অনেক কিছু আছে, ওরা আমাদেরকে চেক করতে দিচ্ছে না। হ্যাঁ, বাট আমরা সেনাবাহিনীকে জানাইছি এবং সেনাবাহিনী এখন আসছে। এখন আমরা তল্লাশি করব এবং দেখি কি সিদ্ধান্ত হয়। আসলে ওই সিদ্ধান্তের উপর ভিত্তি করে আমরা গাড়িগুলো ছাড়বো। এবং অসংখ্য মাল রিজার্ভ করে আছে, ওরা নিয়ে যাবে বলে। এই যে আমরা ছাত্ররা এসে এটার ভিতরে মাল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অসংখ্য সরকারি জিনিসপত্রাদি, সরকারি জিনিসপত্রাদি সব নিয়ে যাওয়ার জন্য গোছানো হয়েছে। এই যে আমাদের আমাদের ছাত্র ভাইয়েরা, এই যে দেখেন আমাদের ছাত্র ভাইয়েরা এই এটিএম বুথগুলা বা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো ওরা জব্দ করে রেখেছে। সেনাবাহিনী আসছে, আমরা টাকার লকার যে এটাও নিয়ে যেতে যাচ্ছিল। হ্যাঁ, এই যে আমাদের আমাদের বোনেরা আছে সর্বক্ষণ।
ইনফরমেশন পাইছি অনেক।
হ্যাঁ,
কথা, আমি ইনফরমেশন পাইছি, আমি সব জানাবো। হ্যাঁ।
ওকে ওকে ওকে। ওরা যে বিনিদ্র আঁখি, ওরা কখনো ঘুমায় না, এরা দেশের জন্য লড়ছে, এরা আমাদের দেশের সোনালী সন্তান। আমরা এই যে যে আমার একটা প্রিয় ভাই, ও আসাদ গেটের একজন জরুরি মানুষ। আচ্ছা, আমাকে কি আমাকে এই যে দেখেন অসংখ্য ট্রাক, আসলে সেনাবাহিনীও আসছে। এখন দেখি সিদ্ধান্ত কি আসলে জানি না এই ট্রাকগুলোতে আসলে কি কি নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, কয়েকটা ট্রাক আমরা চেক করেছিলাম প্রাথমিক অবস্থায়, আমরা আপত্তিজনক অনেক কিছু পেয়েছি, কিন্তু আমরা বাকি ট্রাকগুলো একটাও চেক করিনি। হ্যাঁ, চেক করার পরে আসলে জানতে পারবো সরকারি জিনিস থেকে কী নেওয়া হচ্ছে। এবং আমাদের সাথে অনেকেই অনেকেই রোড বিহেভ করেছে, বাস আমরা সেনাবাহিনীকে বলেছি, ওনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে পার্কিংয়ে অসংখ্য গাড়ি আছে। এই গাড়িগুলা, এই যে আমাদের সেনাবাহিনী স্যারেরা কথা বলছে। এই যে সেনাবাহিনী আসছে, প্লিজ আমাকে একটু, এই যে আমার আমার বোনটা, এই যে আমি, আমরা সবাই আছি দেশের জন্য, আমরা দেশের জন্য কাজ করছি। আসেন, এই যে আমাদের আমাদের প্রতিনিধিরা, আমাদের রুবেল ভাই এবং জুবাইর ভাই, তারা সেনাবাহিনীদের সাথে কথা বলছে। আর দেখি সিদ্ধান্ত কী হয়। আমরা সব জিনিস আমরা গেট লক করেছি এবং আমরা কাউকে বের হতে দেইনি এবং ঢুকতে দেইনি। ওকে।